বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষা জিন্দাবাদ, ছাত্র ইউনিয়ন জিন্দাবাদ, নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী কেন্দ্রীয় কমিটি জিন্দাবাদ, সৈনিক সংস্থা জিন্দাবাদ, মহিলা সংগঠন জিন্দাবাদ। এবং আমাদের ভাষাকে শিক্ষা মাধ্যম হিসাবে অনতিবিলম্বে চালু করতে হবে এবং আমাদের এই বিষ্ণুপ্রিয়া মণিপুরী জাতিকে কেন্দ্রীয় ওবিসি তালিকায় অন্তর্ভুক্তি করে গেজেট নোটিফিকেশন অনতিবিলম্বে করতে হবে, অন্যথায় জেলা ভিত্তিক আন্দোলন আমরা শুরু করব। করিমগঞ্জ, হাইলাকান্দি, শিলচর লাগাতার আন্দোলন চলবে।
নমস্কার, সোনাগাছার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমি গোপাল দাস সিংহ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে সোমবার শিলচর শহরে এটা এই স্থানটি হচ্ছে কাছাড় ডিসি অফিস কার্যালয়ের পাশে ক্ষুদিরাম বসুর পাদদেশ। ক্ষুদিরাম বসুর পাদদেশে এখানে নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভা আজকে কর্মকর্তারা এখানে ছাত্র সংস্থা, গণসংগ্রাম পরিষদ, মহিলা সংস্থা এবং এক সংস্থার সহযোগিতায় এখানে অনশন ধর্মঘটে ওনারা বসেছেন। ক্ষুদিরাম বসুর পাদদেশে implementation of Article three fifty of the Constitution of India regarding facilities of medium of construction, mother tongue of Bishnupriya Manipuri, six hour Satyagraha hunger strike program আজকে twenty two December two thousand twenty five. এই যে মৌলিক ভারতের সংবিধানের মৌলিক দাবি না পেয়ে আজকে নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভারা এখন আজকে এখানে অনশন ধর্মঘটে বসেছেন। এখন এখানে মহাসভার কেন্দ্রীয় কার্যকরী সভাপতি Rajkumar Anikishore Singha, executive general secretary Gopidas Singha সহ গণসংগ্রাম পরিষদের বিজয় কুমার সিংহ সহ অন্যান্য নেতা এবং মহিলারা এখানে জমায়েত হয়েছেন। এখানে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের আজকে এই এই অনশন ধর্মঘটের মাধ্যমে কাছাড় জেলা শাসকের মাধ্যমে মুখ্যমন্ত্রী এবং দেশের প্রধানমন্ত্রীর কাছে এই বার্তা পৌঁছানো হবে যাতে শীঘ্রই এই ভাষা চালু করা হোক, অন্যথায় বৃহত্তর আন্দোলনে ঝাঁপিয়ে পড়বেন। নির্বাচনের আগে, ছাব্বিশের নির্বাচনের আগে যদি এই বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষাটি এই যে যে দাবি মতে চালু করা না হলে শীঘ্রই আন্দোলনে ঝাঁপিয়ে পড়বেন। এখন আমরা এখন আমরা কার্যকরী সভাপতি, মহাসভার কার্যকরী সভাপতি রাজকুমার অনিকিশোর সিংহ তথা মাতৃভাষা আন্দোলনের রক্তক্ষয়ী আন্দোলনের আন্দোলনকারী নেতা রাজকুমার অনিকিশোর সিংহ আজকে অনশন ধর্মঘট নিয়ে উদ্দেশ্য নিয়ে কি জোরালো বক্তব্য রাখবেন।
বর্তমানে আমরা দেখছি আসামে বহু ভাষা গোষ্ঠীকে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন করে সরকার চালু করেছেন। সেই জন্য আমরাও দাবি করছি আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরী আমাদের মহাসভা সাত দফা দাবির প্রথম দাবি আমাদের মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, সেটা আজ পর্যন্ত আমাদের হয় নাই।
গতিকে বর্তমানে আমরা মহাসভার পক্ষ থেকে এবং আমার ছাত্র সংস্থা, গণসংঘের বিভিন্ন সংগঠনের সহযোগিতায় আমরা আন্দোলন করতে বাধ্য হয়েছি। My information to the government of Assam that within very short, the government will not come forward to implement all the demand whatever we demanding at present, then Students Union Gana Sangram will, uh, Parishad will be ready to launch again vigorous movement, bloodshed movement again in Assam. So it is our demand before election to do something for the favor of our community. It is our demand. Before election, our government of Assam, our Honorable Chief Minister, Doctor Himanta Biswa Sarma should do something for the favor of our community as per our demand. Otherwise, government will be convicted. Assam, Assam uh, government will be convicted for any unwanted situation raised in Assam by the Students Union Gana Sangram Parishad of the Bishnupriya Manipuri community. Himanta Biswa Sarma, আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী, উনি বারবার আমাদেরকে কথা দিয়েছেন এবং নিশ্চয়ই উনি কিছু করবেন। এই জন্য আমরা মুখ্যমন্ত্রীকে আমরা অনুরোধ করছি, উনি যেন ওনার প্রতিশ্রুতি মতে অনতিবিলম্বে সম্পাদন করার জন্য, অন্যথায় আমাদের আন্দোলন চলছে, চলবে।